আমাদের অফিসের ফ্যাক্টরিতে আগুন লাগছে।
আচ্ছা ঠিক আছে, বিয়ের বিষয়টা আমরা পরে আলাপ করব। এই চল।
একটু পানি আনার ব্যবস্থা করেন তো।
এক গ্লাস পানি নিয়ে আয় তো।
দেখি দেখি, এই মোবাইলটা নাও এখান থেকে।
শোনেন আম্মা, ওইখানে কোনো বিয়ে শাদী হবে না।
কি বিয়ে হইব না? বিয়ে এখানে হইব, এটা আমার পরিবারের ঐতিহ্য।
আম্মা অতিরিক্ত কথা বলবা না, এখানে বিয়ে হবে না।
বিয়ে এখানে হইব, আমি কথা বলতাছি।
এই বুড়ি না বেশি কথা বলে, বেশি কথা কইলে না বাসা থেকে বের করে দেবো।
কি কইতাছ তোর বউ?
এখন আবার কে আসলো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন প্লিজ বসেন।
Thank you.
আপনারা বসেন, আমি আসতেছি। ভাবি, ভাবি,
কি হইছে?
মেহমান তো চলে আসছে।
তোর ভাইয়া কো? ডাক দে তো।
ভাইয়া, ভাইয়া।
কি হইছে, চিল্লাচিল্লি করতেছিস কেন?
তোমার সাজতে কি এতক্ষণ লাগে মাইয়া মানুষের মতো?
দুইটা পাঞ্জাবি চেঞ্জ করছি, একটা ঢোলা একটা টাইট, এটা মোটামুটি চলে। তারপরও দেখছো কিরকম দেখা যায়, লেতুরের মতো লাগতেছে।
আচ্ছা ভাইয়া থাক, ভাইয়া মেহমান তো চলে আসছে।
মেহমান চলে আসছে, তাহলে তোমরা এক কাজ করো, নাস্তা দাও, আমি আমাদের সাথে একটু কথা বলে আসি।
উল্কার মতো দৌড় দাও কি লেগা? হ্যাঁ, কথা শেষ হয়েছে? বিয়া যে তারিখে বলছি ওই তারিখে হয় যেন, আর যেখানে অনুষ্ঠান করতে বলছি বলবো ওইখানেই অনুষ্ঠান করতে।
এখন যদি ওনাদের কোনো কথা থাকে আমার শুনতে হবে না এগুলা?
আমরা যেটা বলছি ওইটাই।
আচ্ছা নাস্তার ব্যবস্থা করলাম, দেখতেছি।
পণ্ডিত চল তো, আমিও কথা কমু।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
জি ভালো আছেন
প্লিজ না, আসতে কোনো কষ্ট হয়নি তো?
না তেমন কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলছিলাম কি, দিন তারিখটা কি ঠিক করতে পারি আমরা?
অবশ্যই অবশ্যই।
আমি আবার খুব রিসেন্টলি দেশের বাইরে চলে যাব, তো এজন্য চাচ্ছিলাম একটু খুব শর্টলি করার জন্য আর কি।
তাহলে আমরা বিয়ের কাজটা 26 তারিখে ফাইনাল করি। আর আমরা কিন্তু 2000 লোক যাব।
Okay okay, no problem.
আর ওই যে কনভেনশনের কথা বলছিলাম, ওই কনভেনশনই আমরা পার্টিটা করতে চাচ্ছি।
Okay sure.
Thank you.
তুমি কথা বলবা?
বলো, তুমি বলো।
আসসালামু আলাইকুম। জি, কেন, কিভাবে?
আচ্ছা বিষয়টা দেখতেছি।
Anything wrong?
এই কি সমস্যা?
আমাদের অফিসের ফ্যাক্টরিতে আগুন লাগছে।
আচ্ছা ঠিক আছে, বিয়ের বিষয়টা আমরা পরে আলাপ করব। এই চল।
কিছু
একটু পানি আনার ব্যবস্থা করেন তো।
এক গ্লাস পানি নিয়ে আয় তো।
দেখি দেখি, এই মোবাইলটা নাও এখান থেকে।
ধরো, সুন্দর করে বসাই। এই পানি নিয়ে আয় না।
এই যে এই যে।
আম্মা পানি খাও, পানি খাও, একটু পানি খাও।
একটু একটা কিছু বাতাস।
এসিটা বাড়াই দাও, এসিটা বাড়াই দাও, এসিটা বাড়াই দাও।
কি বললো উনি?
বোঝা নাই, ওনাদের অফিস আর ফ্যাক্টরিতে আগুন লাগছে, সব শেষ।
এই সব চলে গেছে, সব শেষ,
পরে কথা বলো।
সব শেষ হয়ে গেল,
তুমি এত অস্থির হয়েছো কেন?
আমার সব শেষ হয়ে গেল।
প্লিজ কান্না করবেন না, যাওয়ার তো হয়েছে, আর মানুষের জীবন অনেক দুর্ঘটনাই ঘটে, এই জন্য ভাঙা বললে কি চলবে বলেন?
আমার হাজার হাজার কোটি টাকার সম্পদ
তুমি শক্ত না আব্বা।
কিভাবে শক্ত হবো, আমি নিঃস্ব হয়ে গেলাম।
আমরা এক জায়গায় আসছি, প্লিজ।
প্লিজ হতাশ হবেন না, যে ভাঙতেও পারে সে গড়তেও পারে। প্লিজ আমার কথাটা একটু শুনেন, একটু বোঝার চেষ্টা করেন।
শক্ত না আব্বা। কোথায় আসছি আমরা?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের ওইটাই তো ফাইনাল নাকি?
আপনারা বসেন, আমি ভিতর থেকে আসতেছি। এই ওনাদেরকে চা নাস্তার ব্যবস্থা করো।
এদিকে এসো।
ভাইয়া ওনার কি হয়েছে? মাথা ঘুরে পড়ে গেছে কেন?
এখনো কিছু বুঝোস নাই? ওনাদের ফ্যাক্টরি আর অফিসে আগুন লাগছে, সব পুইরা গেছে, পুরা সারখার হয়ে গেছে গা। এরা এখন রাস্তার ফকির পুরা।
কি বলো? এক কাজ করো, এ বিয়ে ক্যান্সেল।
হ্যাঁ ও ঠিকই বলছে।
আম্মার সাথে পরামর্শ করে নি, তারপরে কথা বলবো।
কি করবা?
আম্মার সাথে পরামর্শ করবো।
তোমার আম্মায় পারলে ডাস্টবিনে ময়লা সাথেও বিয়ে দিয়ে দেয়।
তুই না অতিরিক্ত কথা কস, চুপ থাকতে বলছি।
তোমার আম্মায় না বাবা,
ভাবি ঠিকই বলছে, আম্মা একটু বেশিই বুঝে।
তুইও বেশি বুঝস, অতিরিক্ত বুঝস।
এখানে কিন্তু বিয়ে হবে না, আর যদি হয় না যুদ্ধ লাইগা যাইব, বইলা দিলাম।
তোরা অতিরিক্ত কথা বলস, আগে আমার একটু বুঝতে দে, তারপরে সব ডিসিশন নিব।
তোমার যা বুঝা আম্মার মতো। তুমি
অতিরিক্ত কথা বলে এরা।
শোনো, বুয়ার যেই বলো চা আর বিস্কুট দিতে, ফলটা দেওয়ার দরকার নেই, মিষ্টিও যেন না দেয় ফকিন্নিগুলা।
দেখো তো ভাবি কেমন লাগতেছে।
হইছে, আর দেখান লাগতো না।
আম্মা আসো, বসো ওই জায়গায়,
কি হইছে, কিছু কবি?
একটু চাপও বসি।
আম্মা একটু ওখানে চাপেন তো।
তোরা কইছি এদিকে চাপ, কোনো কথা বলবি না, চুপ। আসলে হয়েছে কি আম্মা, ওই মেহমান তো আসছে, ওই ছেলেদের ফ্যাক্টরিতে আর অফিসে আগুন লাগছে, সব পুরা শেষ হয়ে গেছে।
আহারে, কেমন আগুন লাগলো?
আম্মা আমরা বলতে পারিনি যে ফোন আসছে, ওনারা যতটুকু শুনছে আমরা অতটুকুই শুনছি। ছেলের বাবা খুব কান্নাকাটি করতেছে আম্মা, তো সান্ত্বনা দিয়ে আসলাম। এখন আম্মা কি করব, একটা ডিসিশন দাও আম্মা।
দিন তারিখ তো ঠিক করে ফেলছো, তাহলে নেই বিয়ের ব্যবস্থা হইব।
হ্যাঁ আম্মা।
শোনেন আম্মা, ওইখানে কোনো বিয়ে শাদী হবে না।
কি বিয়ে হইব না? বিয়ে এখানে হইব, এটা আমার পরিবারের ঐতিহ্য।
শোনো, ওই পোলারে বিয়ে করার দরকার নাই, তোমার জীবনটা নষ্ট হয়ে যাইব। কয়দিন পর দেখবা তোমার কাজে লাগাই দিছে।
কি বলো বৌমা, এসব বিয়ে এই জায়গায় হইব?
আম্মা আপনি না একটু বেশি কথা বলেন।
বৌমা তুমি কথা বেশি বলতেছো, বিয়ে এই জায়গাতে হবে।
আম্মা ওরা তো ঠিকই বলছে, এই জায়গায় যদি ওরে বিয়ে দিই তাহলে তোর জীবনটা একবারে সারখার হয়ে যাব।
কি বলতেছস বাবা, আজকে ওদের অবস্থা খারাপ, কালকে ওদের অবস্থা আরো ভালো হইতে পারে।
গোড়ার ডিম হইব। আপনার পোলারে যে বিয়ে করছি, কি হইছে আপনার পোলায়? লাউ কত একই।
কি হয়েছে ভাইয়া, ওনাদেরকে এখনো বিদায় করো নাই?
কি বিদায় করব? বিয়ের দিন তারিখ ফাইনাল কর।
আম্মা অতিরিক্ত কথা বলবা না, এখানে বিয়ে হবে না।
বিয়ে এখানে হইব, আমি কথা বলতাছি।
এই বুড়ি না বেশি কথা বলে, বেশি কথা কইলে না বাসা থেকে বের করে দেবো।
কি কইতাছিস তোর বউ?
আমি কি বলবো মা?
আম্মু সংসার করবো আমি, ভবিষ্যৎ আমার, তুমি এত প্যারা দিতেছো কি লিগা?
আম্মা বিয়েটা ক্যান্সেল করে দিই।
যদি বিয়া ক্যান্সেল করস না তাহলে মনে কর আমি খাওয়া দাওয়া সব বন্ধ করে দেবো। বেশি বুঝিস না, বেশি বুঝলে ধরা খাওয়া যাবে অল্পতেই।
শোনো, তোমার আম্মা যদি বেশি বাড়াবাড়ি করে না বাসা থেকে বের করে দেবো, পরে কিন্তু আমার কিছু কইতে পারবো না।
তুই কি কস,
আমি কি কমু, যেটা বলছি ওইটাই, এখানে বিয়ে হবে না।
তোর কি মতামত?
তোমরা যেটা বলবো আমি সেটাই।
ও কি কইব, ও তো এখন পর্যন্ত নিজের নামটাই ঠিক মতো বলতে পারে না।
এই যাও কাপড় চোপড় খোলো আর ওইগুলোর বিদায় করো,
কেমনে কি বলবো আসলে বুঝতেছি না।
তুমি না পারলে ভাবি লও তো আমরা।
আমি যেতেছি। তুই বল, তুমি বলো। এক্সকিউজ মি, হ্যালো, শুনছেন ভাইয়া?
জি বলেন।
আসলে আমরা চাচ্ছিলাম বিয়ার বিষয়টা ক্যান্সেল করতে।
কি বলতেছেন এসব?
না, আসলে এমন একটা কথা শুনলাম, আমাদের মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। আপনারা তো রাস্তার ফকির হয়ে গেছেন। আমাদের বাড়ির মেয়ের তো একটা ভবিষ্যৎ আছে। আপনাদের বাড়িতে যদি যায় তাহলে তো ওর ভিক্ষা করে খাইতে হইব। আপনাদেরই তো থাকার জায়গা নাই, ও যে কই থাকবো? এজন্য ওর ভবিষ্যতের কথা চিন্তা কইরা আমাদের মেয়েকে বিয়ে দিতে চাচ্ছি না। এই চা নাস্তা দে।
কি বলতেছেন এসব?
আসলে হয়েছে কি, আমার বোনেরাই আমাদের বাড়ির গার্জিয়ান, আর আমার খুব আদরের বোন। চাই না শুনে আপনাদের এই অবস্থায় আমার বোনটাকে বিয়ে দিব। আমি চাই না আমার বোনটা আপনাদের সাথে যায় কষ্ট করুক, কিছু মনে করেন না আপনারা, প্লিজ।
এই ওনাদের চা নাস্তা দিতে বল, আর ফলটা দেওয়া দরকার নেই।
চা নাস্তাও দিতে ইচ্ছে করতেছে না।
তাহলে আপনাদের এটাই কি ফাইনাল?
শুনেন, আপনাদের সাথে এখন আর আমাদের যায় না। আমাদের লেভেল আপনাদের লেভেল কোথায়, আপনাদের স্ট্যাটাস আর আমাদের স্ট্যাটাস পার্থক্য আছে, এটা আপনাদের একটু বুঝতে হবে, ঠিক আছে?
ওটা আব্বা,
ঠিক আছে।
চা নাস্তা খেয়ে যান।
ভাড়ার টাকা লাগবে?
চলো।
মুরব্বী কিছু মনে করবেন না, আপনাদের পূর্বের অবস্থান যদি থাকতো আমার বোনটাকে এমনি আপনাদের হাতে তুলে দিতাম। আর আরেকটা কথা, কিছু যদি মনে না করেন এই টাকাটা রাখতে পারেন প্লিজ। আমি আসলে ওরকম কিছু মনে করে দিইনি আর কি, বাসা পর্যন্ত যাবেন একটু সহযোগিতা করলাম আর কি।
দেখছস ফকিন্নির পুতের কি ভাব?
ভাই আবার টাকা দিছে কিসের জন্য? 100 টাকা দিলেই তো হইতো।
রাখেন টাকাটা।
নেন না, বিপদের সময় আপনাদের পাশে দাঁড়াইতে পারছি এটি তো অনেক কিছু মনে করতেছি।
আপনার কাছে আমরা টাকা চাইছি?
চান নাই, আমার একটা দায়িত্ব আছে না, দায়িত্ববোধ থেকে দিচ্ছি।
ধন্যবাদ, টাকাটা পকেটে রাখেন, আপনাদের কাজে লাগবে।
নেন না, দেওয়া লাগবে না এই টাকা আর কোনোদিন।
টাকাটা আপনাদের কাজে লাগবে। আমাদের অফিস এবং ফ্যাক্টরিতে কোথাও আগুন লাগে নাই।
কি বলতেছেন এগুলা? উনি অজ্ঞান হয়ে পড়লো, আপনাদের কেমন যেন হতাশ দেখা গেল।
শুনেন, আমার আব্বা অনেক কষ্ট করে ব্যবসা প্রতিষ্ঠান ইস্টাবলিশ করছে, অনেক পরিশ্রম হয়েছে। আমার বাবার কিন্তু আমি একজনই সন্তান।
সেটা তো আমরা জানি।
আপনার পরিবারের সাথে আমরা আত্মীয়তা করব, আমাদের একটু যাচাই করার দরকার আছে, বোঝার দরকার আছে।
আমার আব্বা যদি মারা যায়, আমার বাবার সকল সম্পত্তির মালিক কিন্তু আমি। আমি যদি মারা যাই তাহলে কে হবে?
জি আমার ননদ।
আপনাদের মেয়ে।
বসেন।
আপনার পরিবার যদি লোভী হয় তাহলে কি করবেন? আমার আব্বার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সব আপনারা আত্মসাৎ করবেন।
আমরা ওই ধরনের মানুষ না।
আপনারা কোন ধরনের মানুষ এতক্ষণে আমাদের বুঝ হয়ে গেছে, আমরা বুঝে ফেলছি।
আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে,
ভাইয়া বসেন। এই ফল নাস্তা ওগুলো আনতে বল।
আর প্রয়োজন হবে না।
ভাই রাগ করেন কেন?
রাগ করতেছি না,
যা।
বাস্তবতা কি জানেন? আপনার মাথায় যদি তেল থাকে তাহলে আরেকজন আপনার মাথায় কি করবে? তেল দিবে না? আর যদি তেল না থাকে, আর যদি তেল না থাকে তাহলে কি কেউ তেল দিবে?
জি না।
দিবে না। আপনি যা শুনছেন যে আমাদের ফ্যাক্টরি আগুন লেগে গেছে, অফিসে আগুন লেগে আমরা ফকির হয়ে গেছি, রাস্তা নেমে গেছি, আমাদেরকে ভিক্ষা করতে হবে, আমাদের থাকার জায়গা নেই, ভুল কথা। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত মানুষ পাঠাইছে তারা যেমন সম্পদ দিছে, তাকে আবার সম্পদ রক্ষা করার জন্য ব্যাকআপও দিছে। আপনি যে টাকাটা বের করে দিছেন, এটা আপনি আমাকে অপমান করছেন,
না।
আমাদের পরিবারকে অপমান করছেন। আমরা তো আপনার এখানে আসছি, গাড়ি নিয়ে আসছি না। যে ব্যক্তি গাড়ি চালায় আপনাকে তো বুঝতে হবে তার অফিস শেষ হয়ে গেছে, ফ্যাক্টরি শেষ হয়ে গেছে, গাড়ি তো আর শেষ হয়নি। আমরা দুজন কি শেষ হয়ে গেছি? আল্লাহ হাত দিছে, পা দিছে, সুস্থ রাখছে। কোটি টাকাও যদি শেষ হয়ে যায়, হাজার কোটি টাকাও যদি শেষ হয়ে যায়, বাড়ি গাড়িও যদি শেষ হয়ে যায়, সম্পদ দেওয়ার মালিককে?
আল্লাহ।
সম্পদ কে দেয়? আল্লাহ দেয়, আবার দিবে। আপনারা তো ভয় পেয়ে গেছেন যে আপনার বোনরে বিয়ে দিলে কি করতে হবে, অভাবে থাকবে, কষ্ট থাকবে। ডিসিশন চেঞ্জ করছেন, আপনারা হতাশ হয়ে গেছেন।
না, আসলে আমাদের মেয়েকে তো আমরা অনেক আদর যত্ন দিয়ে বড় করছি, অভাব বুঝতেই দিই নাই। এখন যদি আপনার বাসায় যে অভাবটা ফিল করে তখন তো অনেক কষ্ট হবে ওর, এর জন্য।
এই বাড়িটা কার আপনাদের না?
জি।
এই বাড়িটা যদি এখন ভাইঙ্গা মাটির নিচে চলে যায় কি করবেন?
রাস্তায় থাকতে হবে, ভিক্ষা করতে হবে।
কখন কার কি হয় কেউ বলতে পারে না। পারবে? পারবে?
আপনার তো এখন জিরো হয়ে যেতে পারেন, আপনার হাতে এই টাকাটা আছে, এই টাকাটা টুপ করে একজন নিয়ে চলে গেল, তাহলে টাকাটা আপনার থাকলো? থাকলো না। অতএব আজকে সম্পদ আছে, কালকে নাই। বাট কমিটমেন্ট, কমিটমেন্ট তো বুঝেন, ওয়াদা। ওয়াদা দেওয়ার পরে যে ব্যক্তি ক্যালকুলেশন করে যে আমাদের লাভ হবে কিনা, লস হবে কিনা, তার সাথে অন্তত আত্মীয়তা করা যায় না। ওকে,
কিছু মনে করবেন না, বসেন।
এই নীলাকে আনার ব্যবস্থা কর।
সরি,
কিছু মনে করেন না, বসেন না।
Thank you.
বোনটাকে দেখে যান,
আর দেখার ইচ্ছা নেই।
এটা একটা মিস্টেক হয়ে গেছে, বসেন।
জীবনে বিয়ে না করলেও কোনো দুঃখ নাই, কিন্তু আপনাদের সাথে আত্মীয়তা না হওয়াতে আমরা খুশি হয়েছি।
ভাইয়া, বিয়ের ভিতরে একটু এরকম মনোমালিন্য হয়, আপনি বসেন।
চলো বা।
Thank you, never mind.
Uncle please.
একটু বোঝার চেষ্টা করুন।
সব তোমার জন্য হয়েছে। টাকাটা বের করার কি দরকার ছিল?
তোমাদের জন্য হয়েছে সব কিছু।
কি রে মেহমানরা কই? বিয়ে ঠিক আছে?
বসো।
না আম্মা, এই যে এরা বিয়ে ভাঙিয়া দিছে।
আমরা ভাঙছি।
কি বিয়ে ভেঙে দিছস? ভালোই করছস।
ভাইয়া ওনারা গেছে, যাক ভালোই হয়েছে।
ভালো হয় নাই, তোর কপাল পড়ছে।
মানে?
মানে ছেলেদের কিছুই হয় নাই, আমাদেরকে পরীক্ষা করছে, আমরা পরীক্ষায় ফেল মারছি।
কি করছ তুই? কি ফেল করছস?
আম্মা ওই যে এরা কইছে না, এক ফ্যাক্টরিতে অফিসে আগুন লাগছে, কিছুই না আম্মা, হ্যাঁ আমাদের এগুলা বইলা একটা পরীক্ষা করে দেখলো আমরা কি করি, এখন আমাকে পরীক্ষা করে দেখছে আমরা ফেল মারছি পরীক্ষায়।
এক কাজ কর, তোর মহাগিনী বউ আছে না, আর এই দুই পণ্ডিত আগর হলে আমার বাড়ি খালি কর।
আম্মা আমার তো কোনো দোষ নাই আম্মা।
তোর দোষ নাই? আর এই যে এন বিয়ে হবে না, হবে না। আপনি কই যান?
সরো।
বাড়ি খালি কর।
আম্মা এদেরকে বের করে দাও।
সব বের হ। আমার আগে তোরা দুনিয়াতে আছিস, আমি কিছু হইলে বুঝি।
আম্মা আমার তো কোনো দোষ নাই আম্মা, ওগো তিনজনের দোষ আম্মা। দেখছো আম্মা, আম্মা আমার তো কোনো দোষ নাই, ওগো তিনজনের বাড়িতে বাই করে দাও,
তোর কোনো দোষ নাই? এই বেটি কই আস? কি রান্না বসাবেন?
রান্না বসাই।
রান্না বসার দরকার নাই, বহুত চালাকি করছেন। আজ পর্যন্ত পারলেন একটা সন্তানের জন্ম দিতে।
আপনার ছেলেরে বলেন।
আমার ছেলের একলা দোষ নাই, দোষ তোমারও আছে।
বাই করে দাও।
বাইরে বাসাতে।
কি শুরু করছো?
কি শুরু করছে? মা কি করছে শুনোস না? ঘরেতে বাইরে গেছে, বাইরে।
তোমারও বাইরে কইছে।
এই আমি অন্য জীবিত আছি, মরি নাই। তোরা যদি এই বাড়িতে না বেরাস না, আমি বেড়ে বেচে দেবো, বেচে এতিমখানায় দিয়ে দেবো সব টাকা।
আম্মু সব দোষ ভাইয়ার, ভাইয়ার কারণে বিয়েটা ভাঙছে।
যা যা।
মহাপণ্ডিত।
এর লিগে বেরিয়ে কথা শুনতে নাই, বেরিয়ে কথা শুনলে জীবনে হালে পস্তাইতে হয়।